ভারতীয় জনতা পার্টির পশ্চিমবঙ্গ রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্যের নেতৃত্বে প্রাক্তন প্রধানমন্ত্রী ভারতরত্ন অটলবিহারী বাজপেয়ীর জন্ম দিবস উপলক্ষে কলকাতার ভাষা ভবনে সুশাসন দিবস অনুষ্ঠান আয়োজিত হয়েছে। পশ্চিমবঙ্গের বিভিন্ন অঞ্চল থেকে কয়েকশো পুরাতন কর্মী এবং সমর্থক এতে অংশ নিয়েছেন, যা দলের ভিত্তি মজবুত করার কৌশলগত পদক্ষেপ হিসেবে দেখা হচ্ছে। হিঙ্গলগঞ্জ বিধানসভার আহ্বায়ক স্বপন কুমার মণ্ডলের নেতৃত্বে স্থানীয় কয়েকশো পুরনো কর্মী উপস্থিত ছিলেন। সম্মেলনে অংশ নিয়েছেন রবীন্দ্রনাথ ঘোষ, অসীম মণ্ডল, প্রশান্ত দাস, অমিয় সরকার, সুব্রত মণ্ডল, মানবেন্দ্র মণ্ডল সহ অন্যান্য নেতা কর্মীরা।
বিজেপি শাসিত, মানে বিজেপি যেখানে হঠাৎ বিধানসভায় জিতলো, তারপরে এরকম পরিস্থিতি, সেখানে বাংলা ভাষা বলে ফেলায় একজনের ওপর হামলা বলে তৃণমূলের অভিযোগ, যদিও পরিবারের প্রাথমিক প্রতিক্রিয়া ছিল দুষ্কৃতী তাণ্ডব।
দেখুন দেখুন প্রথম প্রশ্ন সবার আগে উঠবে যে আপনি আপনারা যে প্রশ্নটা তৃণমূল কংগ্রেসকে তুলছেন না, তৃণমূল কংগ্রেসের কাছে যে প্রশ্নটা আপনাদের সবার আগে করা উচিত, ওনারা কথায় কথায় বলেন এগিয়ে বাংলা, অর্থাৎ বাংলা নাকি অন্যান্য রাজ্যের থেকে অনেকটা এগিয়ে আছে এবং গোটা বিশ্বে নাকি এরকম কাজ হয়নি।
পরিযায়ী শ্রমিক,
মমতা বন্দ্যোপাধ্যায় কয়েকদিন আগে বিজেপি এসে দাঁড়িয়ে স্বয়ং বলেছে। তাহলে প্রশ্নটা হচ্ছে, পশ্চিমবঙ্গের এই এগিয়ে বাংলা মডেলকে ছেড়ে বিজেপি শাসিত পিছিয়ে পড়া রাজ্যে কেন যাচ্ছে বাংলার মানুষ? এই প্রশ্নটা করবেন না আপনারা? সবার আগে তো এই প্রশ্নটা করা উচিত। আমার জেলা থেকে দুজন ওখানে সমস্যায় পড়েছিল, আমরা তাদের ব্যবস্থা করেছি, স্বাভাবিক। আমি যদি I card দেখাতে না পারি, আমি এখন মন্ত্রী হয়েছি, তাই আমাদের সাধারণ সাংসদরা এখানে আছেন, জিজ্ঞেস করুন, দিল্লিতে প্রত্যেকটি অফিসে গিয়ে I card দেখাতে হয়, সাংসদদেরকেও দেখাতে হয়, সিআইএসএফ এর কাছে দেখার পর স্যালুট মারবে, তার আগে কেউ মারবে না। কাগজ সবাইকেই দেখাতে হবে বিভিন্ন জায়গায় গেলে, কারণ অনেক সময় সাধারণ মানুষ কাগজ রাখে না, তো সমস্যায় পড়ে, আমরা তার জন্য আছি। কিন্তু প্রশ্নটা তো আগে এটা ওঠা উচিত যে পশ্চিমবঙ্গের এই এগিয়ে থাকা মডেলকে ছেড়ে কেন মানুষ অন্য পিছিয়ে পড়া বিজেপি রাজ্যে যাচ্ছে? তার মানে বিজেপির রাজ্য পশ্চিমবঙ্গ থেকে এগিয়ে আছে, তো লজ্জা করে না এই গর্দভগুলো তারপরে গলা ছাড়তে?
সুশাসন সুশাসন দিবসে সমন্বয় ঐক্য কতটা পেল বিজেপি?
এই যে
সভা শেষে কি মনে হলো আপনার ওভারঅল দেখে?
দেখুন, আমার যেটা মনে হয়, বিজেপি যারা পুরনো আছে তারা বিজেপির এই পরিবার কনসেপ্টেই বড় হয়েছে। স্বাভাবিকভাবে পার্টিতে নতুন লোকেরাও এসেছে, তো স্বাভাবিকভাবে তাদের মধ্যে হয়তো কোথাও মনোবিরোধ হতে পারে, মতবিরোধ হতে পারে, মনোবিরোধ কারোর সাথে কারো কিছু নেই। এটা আমরা ভোটের আগে একটা এক্সারসাইজ করলাম, যেখানে পুরনো যারা নেতৃত্ব তাদেরকে সম্মান দেয়া, যারা বহু বছর ধরে পার্টির সেবা করেছে তারা হয়তো আজকে বুথে নেমে কাজ করতে পারবে না, কিন্তু তারা সেই সময় ওই সলতেটা জ্বালিয়ে রেখেছিলেন বলেই আজকে তো আমরা আলো পাচ্ছি। তো স্বাভাবিকভাবে এটা একটা এক্সারসাইজ হয়েছে। আমার বিশ্বাস ছাব্বিশে নির্বাচনে পুরনো নতুন সবাই একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করে বিজেপিকে ক্ষমতায় আনবে।
এই যে আজকের যে মিটিংটি হলো, যেখানে শমীক ভট্টাচার্য বললেন পদ বড় কথা নয়, কমিটি বড় কথা নয়, কাল থেকে এসআইআর এর হিয়ারিং এর জন্য বিজেপি কর্মীরা মাঠে নেমে পড়ুন। নতুন বছরের শুরুতে কি নতুন বিজেপিকে রাস্তায় দেখা যাবে, নতুন মেজাজে?
দেখুন, বিজেপি এক এবং অদ্বিতীয়। বিজেপি দ্বিতীয় ভার্সান বলে কিছু হয় না, এটা একটা কন্টিনিউয়াস জার্নি। কখনো আমরা ভোটে হারি, সাময়িকভাবে একটু পিছিয়ে যায়, হতোদ্যম হয়ে যায়, তারপর আবার দ্বিগুণ জোশের সামনের দিকে এগিয়ে যায়। বিজেপি যে বিষয়গুলো আমরা আমাদের নেতৃত্ব মঞ্চ থেকে বলেছে, আমরা একটি আদর্শ নির্ভর দল, আমরা কোনো স্লোগান নির্ভর দল নয়। তৃণমূল কংগ্রেস হচ্ছে একটি স্লোগান নির্ভর দল, মা মাটি মানুষ, হায়না মাথায় দেয় কেউ বোঝে না, যাত্রাপালাও বলে অনেকে, কিন্তু এর আদর্শবোধ কি? সেটা বিজেপির না, বিজেপির আদর্শবোধ আছে, সেরকম পথ নয়। বিজেপি আদর্শবোধের উপর ভিত্তি করে বিজেপির পথ চলা। যারা বিজেপি করছেন বহু বছর ধরে তারা জানেন, আমি যখন আরএসএস এর শাখায় যেতে শুরু করি তখন হাজার কিলোমিটার দূরেও বিজেপির ক্ষমতায় আসার কোনো সম্ভাবনা ছিল না। তো আমরা সেই আদর্শবোধে উদ্বুদ্ধ হয়ে ভারতীয় জনতা পার্টিতে এসেছি।
আপনার উত্তরসূরি শমীক ভট্টাচার্যের আয়োজন করা এই সম্মেলনে আপনার পূর্বসূরি রাহুল সিনহাকেও পাওয়া গেল, কিন্তু আপনার সদ্য পূর্বসূরি দিলীপ ঘোষ, আদি বিজেপির এতদিনের নেতা, একমাত্র তিনিই অনুপস্থিত।
এই বিষয়ে দেখুন, এই প্রোগ্রামের দায়িত্বে তো আমি ছিলাম না, আমি এই প্রোগ্রামে একজন আমন্ত্রিত, আমি আমন্ত্রিত হিসেবে এসেছি। যারা দায়িত্বে ছিলেন বা আমাদের রাজ্য সভাপতি এই বিষয়ে আলোকপাত করতে পারবে।
জয় বাংলা বললেই মারের নিদান, অর্জুন সিং এর বক্তব্য, কি বলবেন প্রতিক্রিয়া?
দেখুন, আমার প্রথম প্রশ্ন হচ্ছে, জয় বাংলা তৃণমূল কংগ্রেস বলে কেন? জয় পশ্চিমবঙ্গ বলতে পারে, জয় বঙ্গ বলতে পারে, জয় বাংলা তো ওপারের স্লোগান। তবে আমি বলবো মারার কি দরকার? ওরা যখনই বলবেন জয় বাংলা, বিজেপির লোকেদেরকে বা বাংলা লোকেদেরকে বলতে বলবো লুঙ্গি সামলা। ওরা জয় বাংলা বললে আমরা লুঙ্গি সামলা বলবো।
তৃণমূল বিধায়ক শওকত মোল্লা বলছেন যে আইএসএফ কে এবার উৎখাত করতে হবে। বলছে দু হাজার ছাব্বিশে বামনঘাটার পচা খালে ফেলে দেওয়ার হুঁশিয়ারি দিচ্ছে।
দেখুন, যদি রাজনৈতিক হুঁশিয়ারি ফেল খালে ফেলার হুঁশিয়ারি দেয় তাহলে আর কিছু বলার নেই, কিন্তু যদি হিংসাত্মকভাবে শারীরিকভাবে নিগ্রহ করার কথা বলে, আইএসএফ আমাদের বিরোধী। তবুও আমরা বলবো যে আইএসএফ একটি রাজনৈতিক দল, নিষিদ্ধ কোনো সংগঠন নয়। অতএব আইএসএফ এর রাজনৈতিক কর্মকাণ্ড করার অধিকার আছে, তার সেই অধিকারকে কেউ খর্ব করতে পারে না, কারণ ভারতবর্ষের সংবিধান সেই অধিকার দিয়েছে।
দাদা, একটা খালি সরকারিগত প্রশ্ন, ডব্লিউবিসিএস দেরও মুখ্যমন্ত্রী স্পেসিফিক্যালি বলছেন যারা এসআইআর এর কাজে, যে কমিশন কয়েকদিন, সরকার আজীবন, কি বলবেন এক্ষেত্রে?
দেখুন, আমি ডাব্লিউবিসিএস অফিসারদেরকে এটুকুই বলবো, মমতা বন্দ্যোপাধ্যায় হুমকি চমকানিতে ভুলবেন না, কারণ সরকারে তো বিজেপি আসবে। আমি তর্কের খাতিরে ধরে নিলাম যে বিজেপি এলো না, তবে কোর্টে গিয়ে যখন আপনার চাকরিটা যাবে, আপনাকে কিন্তু মুখ্যমন্ত্রী চালও দিতে যাবে না, ইলিশ মাছও পাঠাবে না আপনার বাড়িতে। তখন তখন কিন্তু কাজের বেলায় কাজই, কাজ ফুরলেই পাজি। মুখ্যমন্ত্রী কিন্তু কেটে পড়বেন নিজের ভাইপোকে নিয়ে। আপনি আপনাদেরকে ভুগতে হবে। নিয়ম অনুসারে কাজ করুন, কেউ বিপদে পড়বে না। সরকারি কাজ সরকারি নিয়ম অনুসারে করুন।
বিভিন্ন জায়গায় বড়দিনের অনুষ্ঠানে ভিন রাজ্যে আসামে থেকে অভিযোগ উঠে আসছে যে বজরং দল সেখানে বড়দিন আয়োজন করতে বাধা দিচ্ছে। এই বড়দিন আয়োজন করা একটা ইন্টারন্যাশনাল ফেস্টিভ্যাল হয়ে উঠেছে বড়দিন, সেখানে বাধা।
দেখুন, বজরং দলের বিষয়ে আমার মন্তব্য করার অধিকার নেই, সেই রাজ্যের ল অ্যান্ড অ্যাডমিনিস্ট্রেশন দেখবে। কিন্তু বাংলায় ভাবার অবশ্যই বিষয় আছে, কারণ ক্রিসমাসে আমরা পার্কস্ট্রিটে উদযাপন করি, আমার তাতে আপত্তির কিছু নেই। কিন্তু প্রশ্ন হচ্ছে, রামকে বহিরাগত হলে, রাম যদি বহিরাগত হয়, যীশু খ্রিস্ট কিভাবে বাংলার দামাল ছেলে হয়ে যাবে? তার আগে তো মনে হচ্ছে তৃণমূল স্লোগান দেবেন যে বাংলা মায়ের দামাল ছেলে যীশু খ্রিস্ট জিন্দাবাদ। হয়ে গেছে?
Thank you, thank you.
চলো।
জন্য হয়েছে, অর্থাৎ পরিবার যে প্রাথমিক বয়ান দিয়েছে তার সাথে আমাদের বিবৃতি এক, অতএব ওটাই ধরতে হবে। তৃণমূলের মতো ঘটক কি বলল সেটা বড় কথা নয়, আসল পক্ষের কথা শুনতে হবে, ঘটকের পক্ষের কথা নয়। সেই কারণে তৃণমূল হচ্ছে ঘটক। ঘটকের কথা বিশ্বাস করব কেন? ওর পরিবারের কথা বিশ্বাস করব, তদন্তের কথা বিশ্বাস করব, আসল ঘটনা বিশ্বাস করব। আর পশ্চিম বাংলায় দোষী সাজা পায় না, মার্ডারারের পক্ষে মুখ্যমন্ত্রী দাঁড়ায়, এখানে তা হবে না। এখানে যারা খুন করেছে তাদের বিরুদ্ধে কঠোর শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হবে।
এক তারিখ তৃণমূল কংগ্রেসের যে প্রতিষ্ঠা দিবস, তার কাউন্টার হিসেবে বিজেপি কর্মীরা কি করবে, সে কর্মসূচি কি নেওয়া হচ্ছে?
আগামী দোসরা জানুয়ারি পশ্চিম বাংলার বিভিন্ন রেল স্টেশনে এবং মেট্রো স্টেশনে বিকেল চারটে থেকে সন্ধে ছটা পর্যন্ত ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা তারা পথসভা করবে। এক তারিখ ওদের জন্মদিবসে যে মিথ্যাচার ওরা করবে, সেই মিথ্যাচারকে জন্মলগ্নেই খতম করার কাজ বিজেপি করবে। আর দশ তারিখ থেকেই আমরা এই প্রচার অভিযানকে আরো বেশি তুঙ্গে নিয়ে যাব। সেই কারণে কেবলমাত্র দু তারিখ পশ্চিম বাংলার বিভিন্ন রেল স্টেশন এবং পশ্চিম বাংলার মেট্রো স্টেশনগুলিতে বিজেপির পথসভা হবে। এই পথসভার মাধ্যমে তৃণমূলের মুখোশ খুলে দেওয়া হবে এবং সত্যিকারের মানুষের কাছে বাংলার পরিবর্তনের জন্য আবেদন জানাবে বিজেপি কার্যকর্তা।
জয় বাংলা বললেই মারের নিদান, অর্জুন সিং এর কি বলবেন?
দেখুন, আমরা কারো উপর হামলাতে বিশ্বাস করি না, আমরা দরকার মতো হামলা ঠেকাতে বিশ্বাস, হামলার রাজনীতি আমরা করি না। কিন্তু আমরা মানুষকে চিনিয়ে দিতে চাই জয় বাংলা কারা বলছে, যারা বাংলাদেশের সমর্থক। জয় বাংলা স্লোগান কেবলমাত্র বাংলাদেশের স্লোগান, বাংলাদেশ তৈরি থেকে আজ পর্যন্ত চলছে। পশ্চিম বাংলায় জয় বাংলা স্লোগান কোনোদিন কেউ দেয়নি। আজকে তৃণমূল দিচ্ছে কেন? পশ্চিম বাংলাকে ইসলামিক পশ্চিম বাংলা বানাতে চায়। এই পশ্চিম বাংলাকে এরা পশ্চিম বাংলাদেশ বানাতে চায়। আমরা থাকতে পশ্চিমবঙ্গকে পশ্চিম বাংলাদেশ বানাতে দেব না, তৃণমূল যতই চেষ্টা করুক। সেই কারণে জয় বাংলা স্লোগান পশ্চিম বাংলায় দাঁড়াবে না, মানুষ তাকে গ্রহণ করবে না, মানুষ তাকে ছুঁড়ে ফেলে দেবে। আর এখন তো আমাদের এই প্রচারের ভয়ে তৃণমূল জয় বাংলা বলা অনেক কমিয়ে দিয়েছে, কারণ বুঝতে পেরেছে ওই জয় বাংলাই ওদের সর্বনাশ করবে। আর আমি সত্যি বলছি, ওই জয় বাংলাই ওদের সর্বনাশ ডেকে আনবে।
ভারত মাতা।